নমস্কার বন্ধুরা, Harshi Rannaghar আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, বেসনের মধ্যে ডিম দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করা যায় আর খেতেও হয় খুব টেস্টি। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম আমি 1 কাপ বেসন, আর বেসনের মধ্যে কিছুটা পরিমাণে আমি নুন দিয়ে দিলাম। এখন এই নুন আর বেসনটাকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা কিন্তু একেবারেই দিতে যাবেন না বন্ধুরা, এই ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে। দেখুন আমি একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা গোটা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা লঙ্কা কুচি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন সমস্ত কিছু আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এখানে 4 পিস পাউরুটি নিয়েছি। এখন এই পাউরুটিগুলোকে আমি মাঝখান থেকে লম্বাটে করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে 4টে পাউরুটি কেটে নিচ্ছি। এখন একটা পাউরুটির পিস নিয়ে আমি এই বেসনের গোলায় চুবিয়ে নিচ্ছি। আর এদিকে এগুলো ভাজার জন্য আমি ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাটারও দিতে পারেন। এখন একটা একটা করে বেসনের গোলায় চুবিয়ে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি আসলে তোমরা কিন্তু ঝটপট এই রেসিপিটি ট্রাই করতে পারো, বা বাচ্চাদের টিফিনে বা বাড়িতে সকাল সন্ধ্যা চায়ের সাথে খেতে পারো। খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয় বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আর মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়।
তো দেখুন বন্ধুরা, আমার এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এইভাবে করে আমি সবগুলো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।